এই একটা সে জায়গাইয়া আস্তে করে হইয়া রয়েছে, আমি বুঝলাম না। একটা উইকেটের পতন হয়ে গেল আমাদের দেখার মাঝখানে।
ধন্যবাদ জানাই সিএমকে এত সুন্দর একটি পারফরম্যান্স উপহার দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সেই কুখ্যাত বিখ্যাত আমাদের সেই গ্রামের বিশাল এক বিগ বান্ডুরির ক্রিকেট খেলা আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেখেন কেমন লাগে। আমি টুকটাক করে আপনাদের নিয়ে চললাম সেই মাঠের গন্তব্যে, চলেন যাই। আসলাম, আইসা দেখেন এই নানান ধরনের মানুষ, দেখেন ছোট বড় সবাই আসছি খেলা দেখতে। তো আপনাদের জন্য তো আমরা একারা দেখলে তো হইবে না, তো আপনাদের জন্য নিয়ে আসলাম। এই জায়গায় বরিশাল থেকে আগত হয়েছে একদল বরিশালের, আরেক দল হলো কলাপাড়া। বরিশাল থেকে এই ভাই বেড়াদাররা আসছে। তো খেলার মাঝখানে কি এই দেখেন, এই একটা সে জায়গাইয়া আস্তে করে হইয়া রয়েছে, আমি বুঝলাম না। বুঝলাম একটা কুকুর। তো এই জায়গায় চেগানের কি আছে বাবা? তুমি চেগাই আছো কেন সোনা? তুমি চেগাইনাটা একটু ভাঙাই, একটু সোজাভাবে শো, ঠিক আছে? তো খেলা দেখাইতে আছে আপনাদের। পরে এই দেখেন একবারে জুম করে আনলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। আসলাম, একটা উইকেটের পতন হয়ে গেল আমাদের দেখার মাঝখানে মাঝখানে। তো দেখেন ভাষ্যকারে কি মজা নিতেছে উইকেট যাওয়ার পর। দেখেন
আউট আউট।
এই যে সবাই মোটামুটি আনন্দ, মানে বেটা বরিশাল দিয়ে খেলতে আসছে, তো এর জন্য বরিশালের সাপোর্টই করে সবাই বেশি। তো আপনারা খেলা দেখেন, আমার পকর ফকর বন্ধ করে। আমি তো পকর ফকর করলে হইবে না, আপনারাও কিছু হোনেন।
এরা বুঝেন গঙ্গা আইছে বলে। আরে কি গঙ্গা ফেলে আইছে?
6 6 10, 10 8 14, 14 4 কত?
কোনো ব্যাটিং নাই, সব
18।
আরে ওরা বড় প্রথম
আনছে বল।
14 4 18।
আইয়া আছে। হ্যাঁ, ওরা মাঠে আইয়ে ওই যে বুড়ো অধিনায়ক হে কইছে আমরা বলিং নেবো। প্রথমই কইছে ওরা, না বুঝতে কয় নাই। হ্যাঁ,
সে হাত ভাঙ্গা লইয়ে উঠছে, হাত দিয়ে ওঠে নাই।
এ ব্যাটসম্যান, ব্যাটসম্যান নাম
অনিক শাহ, নতুন নামা ব্যাটসম্যান অনিক শাহ।
এগুলো হ্যাঁ
কিন্তু না, হলেন না, অনেকের ব্যাটে লাগেনি, পায়ে লেগেছে, হয়তো বা তিনি একটু ব্যথা পেয়েছেন, কিন্তু তাকে তার কিছু হয়নি।
এটা আমার বাধ্য করছে।
আর একজনের তাহলে আমার ধারে আও, হয়নি ডাইরেক্ট কই লাইভ এদিকে আও, আমি কই দেখ পালে।
না, খারাপ কিছু হয় নাই তো।
না না, আমি তোমার কইছি খারাপ কিছু, আমি দুষ্টুমি করতেছি, ইচ্ছে করতেছি।
আমি সামনে যে জিনিস লই বইয়ে লইছেন, আমি লগে মস্করি করা যায়।
না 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 না,
ওই।
ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছেন, আসলে হয়তো
কি আবার কি আছে?
বলের সময় 250 ঠিক আছে।
উইকেট পেয়েছেন কিন্তু তার দলের জন্য। ধন্যবাদ জানাই সিএমকে এত সুন্দর একটি পারফরম্যান্স উপহার দেওয়ার জন্য। আমাদেরকে দর্শকদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সিএমকে কমেন্ট্রি বক্সে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, কমেন্ট্রি বক্সে যোগাযোগ করার জন্য।
এ বলে মাঠে সমান
এ ভাই, মহোদয় ম্যাচ দেবেন কি?
তা এরপর
ছবি কই, ছবি কই?
হ্যাঁ, ভিডিও হইতেছে।
আজকের
বলা সরো চিনে না তুমি টেপেছো।
ধন্যবাদ এত সুন্দর ম্যান অফ the match উপহার দেওয়ার জন্য, এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য ধন্যবাদ জানাই রুবেল, তাকে ম্যান অফ the match প্রদান করার জন্য ধন্যবাদ।